এই ভাই দেখ কি শীত পড়েছে রে, এই শীতে তো পুরো মরে যাব। ঠিক বলেছিস ভাই, দেখ কি করা যায় তাড়াতাড়ি, শীতের থেকে বাঁচার জন্য কিছু তো করতে হবে। এই যে দেখ ওই পাশে একটা বাড়ি আছে, চল ওই বাড়িতে যাই একটু থাকা যায় কতক্ষণ দেখি। কোনটা, ওই বাড়ি? হুম, তাহলে চল। এ ভাই, এটা তো দেখতে মনে হচ্ছে এটা একটা অফিস। হুম, তাই তো মনে হচ্ছে, কিন্তু অফিস তো কেউ নেই, কাউকে দেখতেও পাচ্ছি না আশেপাশে। এখন কি করা যায় বলতো?
কে জানি আসলো মনে হয় এখানে, দেখি তো এরা আবার কারা? এ বাবু, তোমরা কারা?
আঙ্কেল, বাইরে তো অনেক শীত, তাই আমরা একটু ভিতরে আশ্রয় নিতে আসছি, দয়া করে আমাদেরকে বাইর করে দিবেন না।
বের না হয় করে দিব না, কিন্তু তোমরা যে হঠাৎ করে ঢুকেছো, তোমাদের তোমরা তো না জানিয়ে ঢুকে পড়েছো, তোমাদের তো বলে ঢোকা উচিত ছিল। শোনো, অপরিচিত কাউকে কারো বাসায় ঢুকতে হলে তার অনুমতি বা বাসায় কেউ আছে নাকি তা চেক করে নিতে হয়, না হলে তোমাদের যে কোনো বিপদ হতে পারতো।
আঙ্কেল, বাইরে তো প্রচুর শীত, তাই আমরা এত কিছু ভাবার সময় পাইনি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিবেন। এরকম আর হবে না, আমাদেরকে ক্ষমা করে দিন।
বাচ্চারা, তোমরা কখনো হঠাৎ করে কারো বাসায় ঢুকে পড়বে না, না হলে যে কোনো সময় যে কোনো রকমের বিপদ হতে পারে। তাই সবসময় সাবধান থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না।